আমাদের ভারতীয় দল নাকি বন্ধুরা ভয়ে পাকিস্তানে Cricket খেলতে যায়নি, চ্যাম্পিয়ন ট্রফি খেলতে যায়নি। আমাদের ভারতীয় দল নাকি বেইমানি করে চ্যাম্পিয়ন ট্রফি জিতেছে। এই কথাগুলো কিন্তু পাকিস্তানের লোকেরাই বলতো, পাকিস্তানের বড় বড় খেলোয়াড়রাই বলতো। আর আজকে তারা আবারও একবার এক্সপোজ হয়ে গেল বন্ধুরা। চ্যাম্পিয়ন ট্রফি 2025 ভারত জিতেছে, এক সপ্তাহ হয়ে গেছে। আর এক সপ্তাহ পরেই কিন্তু পাকিস্তান দল তারা নিউজিল্যান্ডে গিয়েছে, যেখানে 5 ম্যাচ T20 সিরিজের আজকে ছিল প্রথম T20 match. আর প্রথম T20 ম্যাচেই 18 ওভার 4 বল খেলে প্রথমে ব্যাটিং করে 91 রানে অলআউট পাকিস্তান, 100 রানও করতে পারেনি। নিউজিল্যান্ডের বিপক্ষে সর্বকালের সবথেকে কম রান করেছে পাকিস্তান দল, যে রানটা নিউজিল্যান্ড 10 ওভার 1 বলে রান চেস করে দিয়েছে। বলছি ভিখারিরা, তোরা আবারও একবার এক্সপোজ হয়ে গেলি তো? ভারতের অপমান করার জন্য, অন্য দলকে অপমান করার জন্য উঠে পড়ে লেগে থাকিস। আজকে নিউজিল্যান্ড তোদেরকে আবারও একবার হারিয়ে দিল। তোদের ঘরের মাঠে তো গোয়া রান হারাতো নিউজিল্যান্ড, আজকে তোরা আবারও একবার এক্সপোজ হয়ে গেলি। বলছি অন্য দলের পেছনে কাঠি করা ছাড়া তোদের কোনো কাজ নেই। আজকে দেখ 91 রানে অল আউট হয়ে গেলি, 20 ওভারও খেলতে পারলি না, 100 রানও করতে পারলি না। এই তোদের টিমের অবস্থা। জঘন্য একটা টিম, জঘন্য একটা দেশ, যারা সবসময় ভারতকে বাজে কথা বলে। Cricket খেলার তো যোগ্যতা নেই। নিউজিল্যান্ডের কাছে আবারও একবার হেরে গেছে বন্ধুরা 5 ম্যাচ T20 সিরিজের প্রথম T20 ম্যাচে। বাংলাদেশও উল্টোপাল্টা বলে, কিছুদিন পরে বাংলাদেশেও জিম্বাবুয়ে আসছে, এই জিম্বাবুয়ে দেখবে বন্ধুরা বাংলাদেশকে হারিয়ে দেবে। মানে Cricket খেলার তো এদের যোগ্যতা নেই, সবসময় ভারত বিরোধী কাজ এদের কর্মকাণ্ড। ক্রিকেটে ধ্যান দে ভাই, ভারত কী করছে সেসব দিকে লাভ নেই। 100 রান করতে পারে না, চ্যাম্পিয়ন ট্রফি খেলতে নাকি ভারত পাকিস্তানে যায়নি ভয়ে। তোদের দেশটাকে সামলা, সবসময় হামলা হামলা হামলা।